আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সো আজকে আমরা একটা অ্যাপাচি আরটিআর টু বি বাইক নিয়ে কথা বলবো। সো বাইকটা আমরা সার্ভিসিং করতেছি, এখন আমি আপনাদের দেখাবো বাইকটার প্রবলেম। সো এট ফার্স্ট এটা ট্যাঙ্কি, ট্যাঙ্কির কিট, ব্যাক প্যানেল এগুলো এট ফার্স্ট রং করতে দিছি। এদিকে আসেন। এবার বাইকের মেইন প্রবলেমটা ছিল এই জায়গা দিয়ে মোবিল গামতো, মোবিল লিক করতো। তো এই বাইকটার আমরা ইঞ্জিন খুলি, ইঞ্জিন খোলার পর আপনার কি কি প্রবলেম দেখা দেয় আমি যদি আপনাদের দেখাই। এই দেখেন, এটাতে আমরা খুবই অল্প খুবই অল্প প্রাইজের ভিতর আমরা এটাতে কিছু মাল লাগাইছি। যেমন দেখতে পারতেছেন এটার পিস্টন, এই পিস্টনটা লাগাইছি, আর পুরোনো পিস্টন হচ্ছে এটা। যদিও আপনারা ইঞ্জিন খোলার পরে পরে কিছুদিন পর যদি পুরান পিস্টনটাই আবার লাগান তো দেখা গেছে দুই চার ছয় মাস পর পিস্টনটা চলে যেতে পারে। তার কারণে আমরা এই রিস্কটা না নিয়ে একটা নতুন পিস্টন লাগাই দিলাম। এরপর দেখতে পারতেছেন দুইটা বেল্ট লাগাই দিছি, বেল্টগুলা একদম অবস্থা খারাপ ছিল, বেল্টগুলা একদম পাতলা হয়ে গেছিল। যদিও বেল্টটা আমাকে গ্রাইন্ডিং করে খোলা লাগছে, মানে ভিতরে এই পরিমাণ জ্যাম হয়েছে। তারপরে আরো একটা জিনিস আপনাদের দেখাই, আপনারা ইঞ্জিন খুললে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যদি আপনারা টু বি বাইক খুলেন দেখতে পাচ্ছেন এসির যেই লাইনটা, এই যে লাইনটা আপনারা অলওয়েজ খেয়াল রাখবেন, কি পরিমাণ ময়লা দেখেন, এটা অলওয়েজ থাকবে ফ্রি, কিন্তু কি পরিমাণ ময়লা আমি আপনাদের দেখাইতেছি। দেখেন দেখেন কি পরিমাণ ময়লা এটার ভিতরে। এই ছিদ্রটা আপনারা অলওয়েজ খেয়াল রাখবেন। তারপর হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, সিলিন্ডারের এই ছিদ্রটা আর হেডের হচ্ছে এই ছিদ্রটা, এগুলো আপনারা অলওয়েজ ক্লিয়ার রাখবেন, তাহলে বাইকের সাউন্ড অনেক সুন্দর হবে। তো আরো যদি দেখাই, আমরা এই বাইকটাতে চেঞ্জ করবো একটা টাইমিং চেন। সো সব মিলে খুব অল্প প্রাইজের ভিতরে বেটার একটা সার্ভিসিং এই বাইকটাতে আমরা করে দিচ্ছি। সো আমাদের গ্যারেজের লোকেশনটা হচ্ছে টঙ্গী মাজুখান। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর ভিজিটিং কার্ড আপনারা যোগাযোগ করতে চাইলে করতে পারেন, আপনাদের বাইকের যে কোনো প্রবলেমের সলিউশন ইনশাআল্লাহ আমরা করে দেব। সিনেমাটিক সো আমরা অলওয়েজ চেষ্টা করি সবকিছু ডিজিটাল মেশিন দ্বারা কাজ করার। সো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।